বিশ্ব পর্যটক দিবস, এই দিবসকে সামনে রেখে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। 1980 সাল থেকে এই দিবসটি সারা বিশ্বে পালিত হয়ে আসছে। ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন পঞ্চগড়ের আয়োজনে আজ পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পালিত হচ্ছে এই দিবসটি।
আর কিছু করতে হবে না, 60-70%, বাকি যে 30% 40% আছে এটা তো আমাদের লোক পরিচ্ছন্নতা কর্মী আছে, এটুকু আমরা শেষ করতে পারবো। গতকাল রাত্রে 10টা 11টা পর্যন্ত আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা আমাদের পিকনিক কর্নারে কাজ করছে। আজকে আপনি একটু দুপুরের পরে যাবেন, দেখবেন সব জায়গাতে আইসক্রিম এর প্যাকেট পড়ে আছে, চিপসের প্যাকেট পড়ে আছে, টিস্যু ফেলে রাখছে। তার মানে আমরা নিজেরা সচেতন না, নিজেরা সচেতন না হলে হবে না, ঠিক আছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অর্থাৎ আমি কখনো এই পোস্টিং পাওয়ার আগে কখনো এই উপজেলায় আগে আসা হয়নি বা পঞ্চগড়েও আসলে ওইভাবে আসা হয়নি। কিন্তু আমি ঢাকা থেকেই শুনে এসেছি যে পঞ্চগড় জেলাতে খুবই পর্যটন সম্ভাবনাময় এবং তেঁতুলিয়া উপজেলাতে প্রচুর পর্যটন বা ট্যুরিস্ট এসে থাকে। আমি উপজেলায় এসে দেখলাম যে আসলেই এটার সাথে বাস্তবতার সাথে আসলেই মানানসই একটা বিষয়।
প্রত্যেকের মুখ থেকে যে জিনিসটা বাইর হয়েছে, ইতিপূর্বে বেশ কয়েকটি মিটিংয়ে আমি এখানে ছিলাম, যে আমরা সবাই মিলে তেঁতুলিয়ার একটা পরিবর্তন চাই। এই যে তরুণ প্রজন্মের কাছে এই পরিবর্তনের যে প্রয়োজনীয়তা, এটা যে মাথার মধ্যে এরকমভাবে আঁকড়ে ধরেছে।
এই তেঁতুলিয়ায় আমরা সৌভাগ্যবান যে আমরা এমনই একটি জায়গা পেয়েছি। একটা সময় শুনেছি, নাক ছিটকানো দেখেছি, মানুষের প্রত্যন্ত অঞ্চল এখানে ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গার জন্য প্রকৃতিই জবাব দিয়ে দিয়েছে যে এখানে কি আছে। আর
যেই প্রবলেমগুলো নিয়ে আজকে আলোচনা করতেছি, এগুলো আরো 10 বছর আগেও একই প্রবলেম ছিল। হ্যাঁ, উন্নতি কিন্তু কিছুই হয়নি, সামান্য কিছু হয়েছে। একই রকম প্রজেক্ট দেখায় বারবার, হরিণ লুট হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। আমরা এগুলোর থেকে পরিত্রাণ চাই।
একটা উঁচু স্থানে নিয়ে যাওয়ার জন্য আমি আমার সর্বপ্রথমে ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদের। মোস্তাক বলেছে যে এটা কিভাবে এত দূর এগিয়ে আসলো, সাংবাদিকদের ভূমিকা এটা আসছে, এটা অস্বীকার করার পর নয়। বারবার লেখালেখি পত্রপত্রিকায় এটা উল্লেখ করা হয়েছে। ডাহুক, মহানন্দা, করতোয়া, কাঞ্চনজঙ্ঘা, হিমালয়, আমাদের চা শিল্প ইত্যাদিকে নিয়ে লেখালেখি করার পরেই কিন্তু সারা বাংলাদেশ থেকে পর্যটকরা ছুটে আসছে।
আমাদের যারা এখানে যুক্ত আছে এই সংগঠনে, তাদেরকে নিয়ে আপনার ট্যুরিজমের যত ধরনের কাজকর্ম রয়েছে সেগুলো যদি আমাদেরকে যদি যুক্ত করানো সম্ভব হয়, সম্ভাবনা থাকে।
আজ বিশ্ব পর্যটন দিবস। পঞ্চগড়ের তেঁতুলিয়া ইতিমধ্যে সারা দেশের মধ্যে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। সারা বিশ্বে আজ পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। তারই ধারাবাহিকতায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পালিত হচ্ছে দিবসটি। এবারের এই দিবসে এই অঞ্চলে মানুষের দাবি পঞ্চগড়কে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করার জন্য।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরা লাইবেন, বুঝতাছি না কি করব।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।